মাদ্রাসায় একসঙ্গে অসুস্থ প্রায় একশো জন পড়ুয়া। পূর্ব বর্ধমান জেলার আউশগ্রাম থানার অন্তর্গত পিচকুড়ি মাদ্রাসায় শনিবার সন্ধ্যায় প্রায় একশো জন আবাসিক পড়ুয়া একসঙ্গে অসুস্থ হয়ে পড়েছে।
রাত্রে খাবার খাওয়া হয়েছে, কালকে আমি ভাত ডাল যেরকম খাই সবজি খাবার, এই খাওয়ার পর থেকে এবারে দু চারটা ছেলে এমনি শরীর খারাপ হয়েছিল। তারপরে ওখানে গ্রামে ডাক্তার দেখানো হয়েছে, তারপর ধরুন ওটা মোটামুটি একটু কমে থেকে ছিল। তারপরে সাড়ে চারটা পাঁচটা পর থেকে এটা বাড়াবাড়ি। এখন
মানে কি অসুবিধা হচ্ছিল ছেলেদের?
অসুবিধা পেটে পাতলা পায়খানা হয়েছে, বমি পায়খানা আর পেটে যন্ত্রণা।
আপনার নাম?
আমার নাম আশরাফ আলী, মাদ্রাসার সভাপতি, পিচকুড়ি মাদ্রাসা।
আপনি কে হন? কোন মাদ্রাসা এটা?
প্রাথমিকভাবে অনুমান, খাবারে বিষক্রিয়ার কারণেই এমন ঘটনা ঘটেছে। প্রথমে সাত আট জন পড়ুয়ার অসুস্থতার লক্ষণ দেখা যায়। তাদের পেটে ব্যথা, বমি ও পাতলা পায়খানার মতো উপসর্গ দেখা দেয়। বিকেলের পর থেকে অসুস্থ পড়ুয়ার সংখ্যা ক্রমে বাড়তে থাকে। অবস্থা বেগতিক দেখে মাদ্রাসা কর্তৃপক্ষ তড়িঘড়ি অসুস্থ পড়ুয়াদের গুসকরা হাসপাতালে নিয়ে আসে। সেখান থেকে স্থানান্তরিত করে বর্ধমান মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে পাঠানো হয়। দুজনের অবস্থা আশঙ্কাজনক। ওই দুজনকে আইসিইউতে রাখা হয়েছে। দুজন ছাড়া বাকি সমস্ত পড়ুয়ার অবস্থা এখন স্থিতিশীল বলে খবর। তবে বিশেষ নজরদারিতে সকলকেই রাখা হয়েছে। অসুস্থ শিশুদের দেখতে হাসপাতালে আসেন অতিরিক্ত পুলিশ সুপার অর্ক বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়েছেন, কি থেকে এমন ঘটনা ঘটল তা খতিয়ে দেখা হচ্ছে এবং খাদ্যের নমুনা পরীক্ষা করে ঘটনার কারণ জানার চেষ্টা চলছে।
গুসকরায় একটা মাদ্রাসার ওখানে আমরা কিছু যা জানতে পেরেছি, কয়েকজন ওখানে কোনো খাবারের ডায়রিয়া বা এরকম টাইপের ফুড পয়জনিং মতো হয়েছে। তো সেখান থেকে সঙ্গে সঙ্গে ওখানে পুলিশ যায় এবং লোকাল বিএমওএইচ এবং সবার সঙ্গে অ্যাসিস্ট করে ওখান থেকে অ্যাম্বুলেন্সে বিএমসিএইচ অনেকেই আনা হয়েছে, তাদের চিকিৎসা চলছে, একদম প্রাথমিক স্তরে রয়েছে। এখন এরপরে এগুলো আমরা বাকি ডিটেলস আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন অবধি আমরা যত পেয়েছি প্রায় অলমোস্ট সত্তর আশি মতো আসা।
সিরিয়াসলি রয়েছে।
আমরা সেটাই দেখছি, ডাক্তারবাবুরা দেখছেন, তারা বললে আমরা আপনাকে জানাবো।
হয়েছে
সেটাই তো ওদেরকে জিজ্ঞেস করা হচ্ছে, একদম প্রাথমিক স্তরে তদন্ত রয়েছে, যেরকম জানা যাবে আমরা জানাবো।
টোটাল কতজন অসুস্থ?
আমরা সত্তর আশির মতো এখন অবধি এখানে এসেছি।
তার মধ্যে কি বাচ্চা আছে?
না, ওখানে যারা আছে তারা বলছেন যে তারা স্টেবল আছে, বা ওখানেও বিএমএস দেখছেন, যদি কাউকে মনে হয় তারা পাঠাবেন।
তার মধ্যে কি বাচ্চা আছে? বর্ধমান মেডিকেল কলেজে আছে বাচ্চা কি আহত?
হ্যাঁ, এরা তো মাদ্রাসাতেই আছে, তো বাচ্চাই আছে।
বলছি যে মূলত ওরা তো মাদ্রাসা খাবারই খায়, সেখান থেকে কি কোনো ফুড পয়জন?
সেটা আমাদের একটু প্রাথমিক তদন্ত করে দেখতে হবে, এই মুহূর্তে এটা বলা মুশকিল।
কি কি উপসর্গ নিয়ে এসেছে?
সবাই পেটে ব্যথা বা ডায়রিয়া এরকমই বলছে, ও ডাক্তারবাবুরা বলতে পারবেন আরো।
আউশগ্রাম থেকে শেখ আজাহার উদ্দিন ও শহর বর্ধমান থেকে প্রসেনজিৎ দত্তের রিপোর্ট, F O B news.